2018 সালে মহামান্য হাইকোর্ট বললেন যেটা সরকারের নির্বাহী বডির কাজ, এটা আমাদের কাজ নয়। ভালো কথা, আমরা আন্দোলন করলাম, তারপর সরকার বাধ্য হলো প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিলের প্রজ্ঞাপন দিতে। 18 সালে বিষয়টি খালাস। এবং 2024 সালে এসে হঠাৎ করে আদালতের ঘাড়ে বন্দুক রেখে এই বিষয়টা কেন সামনে আনা হলো? এখানে আমাদের মূল টুইস্টটা লুকিয়ে আছে। ভাষা আন্দোলনকারীদের উত্তরাধিকার যারা রয়েছে, তাদের নাতি পোতি what ever, তারা যদি দাবি করে যে আমাদের বাপদাদাদের কারণে আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারছেন, আমরা একটি বাংলা ভাষা পেয়েছি, মাতৃভাষা পেয়েছি, আমাদেরও কোটা দরকার। এখন এই দাবিটা তারা করবে কিনা এবং এই সরকার এটা বাস্তবায়ন করবে কিনা। দ্বিতীয়ত 1969 সালে যে গণঅভ্যুত্থানটা হলো, যে অভ্যুত্থানের মাধ্যমে আমরা আইয়ুব খানকে হটিয়ে আমরা একটি মুক্তিযুদ্ধের দিকে এই দেশটাকে নিয়ে গিয়েছিলাম, তারাও যদি দাবি করে যে আমাদের বাপদাদারা লড়াই করেছে, অভ্যুত্থান ঘটিয়েছে, ওই সময় সংগ্রাম করেছে, বিধায় আমরা স্বাধীনতার সংগ্রামের দিকে এগিয়ে গিয়েছিলাম, তারা না থাকলে হয়তো স্বাধীনতার সংগ্রামটা হইতই না। তা তারা যদি কোটা দাবি করে তাদেরকে এই কোটা দেবেন কিনা আপনি? একই সাথে 1990 সালে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এরশাদকে হটিয়েছে, তারাও যদি আজকে এসে দাবি করে যে ভাই আমাদের বাপ দাদাদের কারণে তো আপনারা এই স্বৈরাচার বিরোধী একটা bangladesh পেয়েছেন, আমাদেরও কোটা দরকার, তখন আপনি কি করবেন? এখন কথা হচ্ছে এই মুহূর্তে আপনারা জানেন যে bangladesh এ বিশেষ করে sheikh hasina কয়েকদিন আগে ভারত সফরে গেলেন। ভারত সফরে গিয়ে তিনি দেশ বিরোধী 10টা চুক্তি করেছেন এবং এই চুক্তিগুলোর মাধ্যমে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে প্রচন্ড রকম হুমকির মুখে, এবং তিনি এক প্রকার এই দেশটাকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়ে আসছেন। সাগর ভাই প্লিজ একটু সবাইকে মিউট করবেন, কারণ কথার মাঝে ইন্টারাপ্ট করলে আসলে কথার ব্যালেন্স থাকে না। তো যাই হোক, আমাদের জনাব রিপন সাহেব সর্বশেষ যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে বিষয়টি উল্লেখ করে একটি বক্তব্য দিলেন, এই জায়গায় দেখেন, এই জায়গায় একটা চরম আপত্তি আছে যে আন্দোলন করে আসলে আদালতের রায়কে প্রবাহিত করা যায় না, পরিবর্তন করা যায় না, what ever. দেখেন 2013 সালে যখন তথাকথিত বলেন বা যেহেতু এই বিষয়টি নিয়ে যথেষ্ট ডিবেট রয়েছে, যাই হোক সে বিষয়ে আমি যাচ্ছি না, যখন প্রথম যুদ্ধ অপরাধের দায়ে জামাত নেতা কাদের মোল্লার যাবজ্জীবন ফাঁসি রায় দেওয়া হলো, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো, এরপরেই শাহবাগে গণজাগরণ মঞ্চ নামে একটা আন্দোলন শুরু হলো এবং এই গণজাগরণ মঞ্চের আন্দোলনের পরিপ্রেক্ষিতে আইন পরিবর্তন করে তারপরে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রথম ছিল যাবজ্জীবন রায়, এই যাবজ্জীবনের পরিপ্রেক্ষিতে কি হলো, গণজাগরণ মঞ্চ তৈরি হলো, সেই 2013 সালে শাহবাগের কথা বলছি। এরপরে সেই কাদের মোল্লার ফাঁসি দিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, তার রায়ও কার্যকর করা হয়েছে।
এখানে একটু বলতে হবে ফারুক, না একটু ভুল হচ্ছে, না ফারুক একটু ভুল হচ্ছে, না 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 একটু ভুল হচ্ছে, ভুল হচ্ছে মানে কি, এটি কিন্তু সরকার পক্ষ আবেদন করেছে।
তো যাই হোক, please please please, no no, এখন কোয়েশ্চেন নেবো না, লিখে রাখেন, শেষে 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 দিয়ে নো, আপনাদের এই আচরণ চেঞ্জ করতে হবে, এটা একদম awamileague এর মতো আচরণ।
ফারুক না না ভুল হচ্ছে, আপনি ভুল তথ্য কেন দেবেন ফারুক?
নো, আপনি এখন কেন বলবেন?
আপনি ভুল তথ্য দিচ্ছেন তো।
আপনার বক্তব্যের সময় আমি প্রশ্ন করেছি, শেষে বলবেন প্লিজ, এখন বলবো না, শেষে প্রশ্ন দিবেন।
না না না, আপনি ভুল তথ্য দিলে তো আমাকে বলতে হবে। না না
গুজব ছড়ায় ফারুকরা, গুজব ছড়াচ্ছে সারা জীবন।
আরেকটি বড় বিষয় প্লিজ, আরেকটি বড় বিষয় দেখেন, আজকে সাগর ভাই, ভাই এভাবে
না না, আপনি ভুল তথ্য দিচ্ছেন কেন? মানে আমি বলছি না,
সে সব জায়গায় সব
কথা বলা যায় না,
বললাম তো
তথ্যই ভুল দিচ্ছে, সে সব তথ্যই ভুল
আমি তো বলছি প্রশ্ন
আমি যদি একটু শুনেন আপনি,
দিচ্ছে ফারুক সাহেব।
নেব শেষে, আপনি এখন কেন কথা বলছেন?
না না আমি জাস্ট বলে যাই আপনাকে যে সরকার পক্ষ আপিল করেছিল, আপনারাও
না না, আমি আমার বক্তব্যের শেষে আপনি লিখে রাখেন, খাতা কলম নেই আপনার কাছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন প্লিজ।
আপিল করেন, আমি এটাই বলছি।
না না, এখন নেবো না আমি,
রিপন ভাই,
কি বলতে যে একটু একটু জনাব ফারুক হাসান একটু।
জি, আমি একটু সেটা বলছি,
এখন নেব না, না প্লিজ ভাই এখন নেব না। এই যে যারা আজকে মুক্তিযোদ্ধার নাতি পতি ইত্যাদি what ever কোটা দাবি করছে, আপাত দৃষ্টিতে আমি যদি ধরেও নিই যে তাদের দাবিটি যৌক্তিক, কেন? তারা যেটি বলতে চাচ্ছে যে আমাদের বাপদাদারা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছেন, লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, what ever, এই জন্য তাদের উত্তরাধিকার হিসাবে আমাদের এই কোটা সুবিধা পাওয়ার যৌক্তিকতা রয়েছে, অধিকার রয়েছে, ধরে নিলাম। এবং এই যে তাদের প্রথম হলো মুক্তিযোদ্ধাদের রেওয়ার্ড দেওয়ার জন্য আইন হলো, তারপরে তাদের সন্তান, এরপরে নাতিপতি ইত্যাদি ইত্যাদি। এখন আমার প্রশ্ন যে 1971 সালে যারা যুদ্ধ করলেন, যুদ্ধের মাধ্যমে একটা দেশ পাইলাম, একটা পতাকা পাইলাম। এখন আমার এখানে প্রশ্ন যে 1952 সালে যারা ভাষার জন্য লড়াই করেছিলেন, যুদ্ধ করেছিলেন, সংগ্রাম করেছিলেন, তাদের উত্তরাধিকার সূত্রে তাদের বংশধররা এখনো bangladesh এ আছে। এখন তারা যদি দাবি করে আজকে bangladesh সরকারের কাছে বা bangladesh নামক এই রাষ্ট্রটির কাছে যে আমার বাপদাদাদের কারণে
আপনি করেন, আপনি করেন, আপনাকে তো কেউ তো
সেটা
আমরা বাংলা ভাষায়
না করে নাই, আপনি করেন।
করার দরকার তো, সেটা আপনারা করেন নাই কেন?
কথা বলতে পারছি, প্লিজ প্লিজ শেষ করি, শেষ করি, আরে ভাই প্লিজ শেষ করতে দেন, এত পকর পকর করেন কেন ভাই?
আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করেন, তাহলে করেন না কেন?
কথা শুনবে নাকি? মানসিকতা তৈরি করেন কথা শোনার।
আপনি মানসিকতা তৈরি করেন, আপনি গুজব আর মিথ্যা ছড়াচ্ছেন।
না কথা শুনেন, আপনাদের কথার সময় কি আমরা কথা বলছি?
2018 সালে আপনারা গুজব আর মিথ্যা ছড়িয়েছেন, আপনারা 2018 কোটা বাতিলই করেছেন গুজব ছড়িয়ে, সেজন্য আজকে এই কোটা ব্যবস্থা, সেজন্য আজকে দেশের এই অবস্থা।
আপনারা তো পুরোটাই গুজব। মুক্তিযুদ্ধের উত্তরাধিকারের দাবি করছেন, আপনাদের রাজাকারের বংশধর মিয়া, কোন মুক্তিযোদ্ধার বীর সন্তানের নাতিপতি কখনোই এই নাতিপতি কোটা দাবি করতে পারেন।
আপনারা যদি তখনকার সুস্থ মানসিকতা নিয়ে যদি কাজ করতেন, আপনারা যদি গভর্নমেন্টকে বাধ্য না করতেন, dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসিকে হামলা না করতেন, গড়চুর ভাঙচুর না করতেন, তাহলে আজকে এরকম হইতো না,
প্লিজ শেষ করি। এখন আমার প্রশ্ন হচ্ছে, উনি সাগর ভাই এভাবে কথা বলা যায় না, এভাবে কথা বলা যায় না,
আচ্ছা আচ্ছা, জনাব তুষার তাকে বলতে দিন।
কোটা ফিরতো না, আজকে কোটা ফিরতো না।
এভাবে
জনাব তুষার বলেছেন
তখন
কথা বলা যায় না।
আপনি, জনাব তুষার, জনাব তুষার, জনাব
একটা যৌক্তিক অবস্থান থাকতো, একটা
উনি কেন ইন্টারাপ্ট করছেন?
তুষার, তুষার।
যৌক্তিক অবস্থান থাকতো।
আচ্ছা
এখন
গুজব ছড়ায় কোটা আন্দোলন,
বলতে দিন প্লিজ।
তারা যেটি দাবি করছে, একই দাবি যদি 1952 সালের ভাষা আন্দোলনকারীদের উত্তরাধিকার যারা রয়েছে তাদের নাতি পতি what ever, তারা যদি দাবি করে যে আমাদের বাপদাদাদের কারণে আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারছেন, আমরা একটি বাংলা ভাষা পেয়েছি, মাতৃভাষা পেয়েছি, আমাদেরও কোটা দরকার, এখন এই দাবিটা তারা করবে কিনা এবং এই সরকার এটা বাস্তবায়ন করবে কিনা।
গুজব ছড়ায়া পুরা গুজব বাজ।
দ্বিতীয়ত 1969 সালে যে গণঅভ্যুত্থানটা হলো, যে অভ্যুত্থানের মাধ্যমে আমরা আইয়ুব খানকে হটিয়ে আমরা একটি মুক্তিযুদ্ধের দিকে এই দেশটাকে নিয়ে গিয়েছিলাম, তারাও যদি দাবি করে যে আমাদের বাপদাদারা লড়াই করেছে, অভ্যুত্থান ঘটিয়েছে, ওই সময় সংগ্রাম করেছে, বিধায় আমরা স্বাধীনতার সংগ্রামের দিকে এগিয়ে গিয়েছিলাম, তারা না থাকলে হয়তো স্বাধীনতার সংগ্রামটা হইতই না, তা তারা যদি কোটা দাবি করে তাদেরকে এই কোটা দেবেন কিনা আপনি? একই সাথে 1990 সালে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করে এরশাদকে হটিয়েছে, তারাও যদি আজকে এসে দাবি করে যে ভাই আমাদের বাপ দাদাদের কারণে তো আপনারা এই স্বৈরাচার বিরোধী একটা bangladesh পেয়েছেন, আমাদেরও কোটা দরকার, তখন আপনি কি করবেন? এই উত্তর আপনাদের কাছে নেই, উত্তর দেওয়ারও সুযোগ নেই।
কেন থাকবে না?
এটা স্রেফ মানে একটা ধোকাবাজির মাধ্যমে পাকিস্তানিদের কায়দায় তারা এই দেশটাকে লুটপাট করে খাওয়ার একটা মিশন বাস্তবায়ন করতে চাচ্ছে এবং করে যাচ্ছে।
কেন থাকবে না? আপনারাই করেন না, আপনারা মুক্তিযুদ্ধের, আপনারা একটা বৈষম্য মুক্ত সমাজ চান না? আপনারা যারা ভাষা আন্দোলনে জীবন দিচ্ছে তাদের বিরুদ্ধে কেন দাঁড়াইলেন?
আরেকটি বিষয়, এই যে দেখেন, তারা মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কথা বলতে গিয়ে নারী কোটা, ভাই প্লিজ শেষ করি, তারা মুক্তিযোদ্ধা কোটাকে মানে লিগালাইজ করার জন্য, বৈধ করার জন্য, মানে নাতিপতি কোটাকে, নারী কোটা, পিছিয়ে পড়া জনগোষ্ঠী কোটা, প্রতিবন্ধী কোটা, এটাকে বারবার সামনে নিয়ে আসছে।
তাদের কোটার জন্য কেন দাঁড়াচ্ছেন না? তাদের লিস্ট কেন হচ্ছে না?
তো আরে ভাই, এই যে সংসদে আপনি বললেন 50টা নারীদের জন্য সংরক্ষিত আসন, অর্থাৎ 33%, ভালো কথা। তা আপনি কেন দাবি তুলছেন না যে ভাই যেহেতু নারীদের জন্য সংসদে কোটা রয়েছে, আমরাও তো মুক্তিযুদ্ধের নাতিপতি, আমাদের বাপদাদাদের কারণে এই সংসদ হয়েছে, সুতরাং আমাদের জন্য এমপির আসন বরাদ্দ লাগবে, এই দাবিটা কেন করছেন না? সব জায়গায় দাবি করেন,
হ্যাঁ, যদি প্রয়োজন হয় করব। এই দেশ মুক্তিযুদ্ধের বেস চলবে।
কেন করেন না? এটা করলে তো আপনাদের মূল জায়গায় আঘাত লাগবে, মানে আঘাত করবে তখন।
এই দেশের মূল স্পিড মুক্তিযুদ্ধ, এই দেশে পাকিস্তানপন্থীরা তা ই করতে পারবে না।
এটা করবেন না আপনারা, আমরা জানি।
যারা পাকিস্তানপন্থী, যারা ইসরায়েলপন্থী, তারা সেই ইসরায়েলপন্থী দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, সরকার বিরোধী, তারা কাজ কি করতে
শেষ করি প্লিজ। এখন সাগর ভাই, এই যে হঠাৎ করে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি
শেষ করতে আর সর্বোচ্চ 2
পারে না, ঠিক
আলোচনা করতে চাই,
মিনিট শেষ করবেন
আছে?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফারুক হাসান, প্লিজ প্লিজ, জনাব ওহিদুল ইসলাম তাকে বলতে দিন, শেষ করতে হবে।
সাগর ভাই প্লিজ, এটা বলতেই হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন 2018 সালে যখন আন্দোলনটা করলাম, আমরা একটি যৌক্তিক দাবির পক্ষে ছিলাম যে এই আন্দোলনটার মাধ্যমে 56% বা 55% থেকে কমিয়ে 10% নিয়ে আসতে হবে। যাই হোক, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে কোটা বাতিলের ঘোষণা দিলেন, ভালো কথা। তিনি রাগের বশবর্তী হয়ে দিলেন না ক্ষোভের বশবর্তী হয়ে দিলেন, এটা আমরা জানি না। হয়তো অনেকেই তখন বলেছে যে প্রধানমন্ত্রী রাগের বশবর্তী হয়ে যে dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে নারীরা হল গেট ভেঙে আন্দোলনে অংশগ্রহণ করেছে, এটা তিনি মানতে পারেন নাই, সহ্য করতে পারেন নাই, যে কোনো সময় তার গদি চলে যেতে পারে, এই জন্য তিনি রাগের বশবর্তী হয়ে পার্লামেন্টে কোটা বাতিলের মতো এরকম একটা শব্দ উচ্চারণ করেছেন। এখন আমার প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে বাংলাদেশের প্রধান অর্থাৎ নির্বাহী প্রধান বলেন বা মহামান্য রাষ্ট্রপতি বলেন, তারা ক্ষোভের বশবর্তী হয়ে কিংবা কারো প্রতি বিরাগ ভাজন হয়ে এরকম কোন শব্দ চয়ন, বাক্য চয়ন উচ্চারণ করতে পারবেন না, এটা সংবিধানে বারণ করা রয়েছে স্পষ্টভাবে। তারপরেও প্রধানমন্ত্রী এই ধরনের একটা শব্দ বাক্য উচ্চারণ করেছেন, ভালো কথা, আমরা মেনে নিয়েছি।
জি,
এখন যদি আমরা এই দাবির বিরুদ্ধে তখন দাঁড়াইতাম, তখন এরাই আজকে বলতো যে আপনারা মিয়া প্রধানমন্ত্রীর বক্তব্যকে মানেন না, আবার কি করেন? তো যাই হোক, তারপরে আমরা দীর্ঘদিন প্রজ্ঞাপন পাই নাই, আদালতের দ্বারস্থ হয়েছিলাম। আদালতের দ্বারস্থ হলাম, তখন আদালত বললেন যে এটা বাংলাদেশের নির্বাহী বডির কাজ, অর্থাৎ সরকারের বিষয়, সরকার যেটা সিদ্ধান্ত দিবে সেটাই ফাইনাল, আদালতের এই বিষয়ে কোনো করার নেই, এখতিয়ার নেই, আদালতের এই বিষয়ে কোনো বক্তব্য নেই। আলহামদুলিল্লাহ আমরা আদালত থেকে ফিরে আসলাম, এসে আবার আন্দোলন শুরু করলাম।
কিছুই বলে না, রাষ্ট্র খারিজ করে দিয়েছিল, ফাইল সরাসরি খারিজ করে দিয়েছিল, এটা খারিজ করে দিয়েছিল।
কেন? যে যেহেতু আদালত বলে দিয়েছে যে এটা নির্বাহী বডির কাজ, আমরা আন্দোলন ভাই আপনাদের এরকম আচরণ কেন?
আদালত এটা বলে না, আপনি রায়ের কপিটা দেখান। আদালত যে এটা বলছে নির্বাহী বিভাগের কাজ, আপনারা যে আদালত বলেছে যে নির্বাহী বিভাগের কাজ, আপনি ওই রায়ের কপিটা আমাদেরকে দেন।
শেষ করি প্লিজ। তারপরে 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 আমরা আন্দোলন শুরু করলাম, এরপরে আমাদের উপর হামলা হলো, মামলা হলো, এরপরে একটা রায় হলো।
আপনারা 31শে জানুয়ারি 2018 সালে যে মামলাটা করেছেন, সেই মামলাটা রাষ্ট্রপক্ষ খারিজ করেছে।
ভাই সাগর ভাই, আপনি কি আসলে মানে টকশোটাকে টকশোর মতো রাখতে চান?
একটু একটু প্লিজ প্লিজ।
এই তুষারদের আচরণ এরকম কেন? ওই পাকিস্তানিদের মতো সুবিধা ভোগ করে এসে আচরণটা আজকে এরকম হয়ে গেছে,
না, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, বলুন।
পাকিস্তানি তো আপনারা রে ভাই, পাকিস্তানি সরকার বিরুদ্ধে আপনারা।
সহ্য করতে পারে না। শেষ করি প্লিজ। এখন এই যে 2018 সালে মহামান্য হাইকোর্ট বললেন যেটা সরকারের নির্বাহী বডির কাজ, এটা আমাদের কাজ নয়, ভালো কথা, আমরা আন্দোলন করলাম, তারপর সরকার বাধ্য হলো প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিলের প্রজ্ঞাপন দিতে। 18 সালে বিষয়টি খালাস, এবং 2024 সালে এসে হঠাৎ করে আদালতের ঘাড়ে বন্দুক রেখে এই বিষয়টা কেন সামনে আনা হলো? এখানে আমাদের মূল টুইস্টটা লুকিয়ে আছে। এখন কথা হচ্ছে, এই মুহূর্তে আপনারা জানেন যে বাংলাদেশে বিশেষ করে sheikh hasina কয়েকদিন আগে ভারত সফরে গেলেন। ভারত সফরে গিয়ে তিনি দেশ বিরোধী 10টা চুক্তি করেছেন এবং এই চুক্তিগুলোর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে প্রচন্ড রকম হুমকির মুখে, এবং তিনি এক প্রকারের এই দেশটাকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়ে আসছেন। এবং এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জনগণ তথা দেশপ্রেমিক নাগরিকরা, বিরোধী রাজনৈতিক দলগুলো রাজপথে যাতে আন্দোলন সংগ্রাম না করতে পারে, এই জন্যই মূলত এই কোটা বিষয়টাকে সামনে আনা হয়েছে।
এইটা শুধু পাকিস্তানপন্থীরা মনে করে bangladesh ইন্ডিয়ার হাতে তুলে দিছে। এইটা শুধু পাকিস্তানপন্থী যারা পাকিস্তানকে বিশ্বাস করে, যারা ওই যে ইয়া ইয়া খান, টিক্কা খান, তাদের বংশধর, তারাই বিশ্বাস করে
এই সাধারণ শিক্ষার্থীদের রাজপথে আবার আন্দোলনে নামিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, জনাব
বাংলাদেশের
না হলে হাসনাত,
তুষার, ওনাকে বলতে দিন, আমার
সার্বভৌমত্ব পাকিস্তান।
গার্জিয়ানরা
শেষ করতে হবে, শেষ।
আছে।
কেন আজকে আন্দোলন করবে?
আপনি
এটা সরকার বিরোধী কোনো talkshow না, এটা সরকার বিরোধী রাষ্ট্র বিরোধী কোনো talkshow না।
একটা মীমাংসিত বিষয় নিয়ে কেন আন্দোলন করতে হবে?
এখানে
এটা একটা আদালতের
জি
কোটার কথা হবে, এখানে রাজনৈতিক আলাপ মারায়ও না তুমি, ঠিক আছে?
মাধ্যমে নয়, এটা একটা সরকারের নির্বাহী বোর্ডের মাধ্যমে মীমাংসিত ইস্যু।
এখানে রাজনৈতিক আলাপ চলবে না,
এই
আচ্ছা,
এখানে রাজনৈতিক আলাপ চলবে না।
ইস্যু কেন সামনে আনা হলো? Because এই সরকার চাচ্ছে না এই ভারতের
bangladesh কে কেউ বিকিয়ে দিচ্ছে না।
একটু একটু জনাব
আপনারা এখানে
ইস্যু নিয়ে জনগণ কথা বলুক,
তুষার, জনাব
এই যে
এই
তুষার, তুষার, তুষার,
পাকিস্তানপন্থী
সরকার চাচ্ছে না
জনাব
হওয়ার কারণে সরকার বিরোধী
ভারতের
তুষার, জনাব তুষার,
যাচ্ছেন,
দেশ বিরোধী যে চুক্তিগুলো sheikh hasina
জনাব তুষার, প্লিজ
ঠিক আছে?
করেছে সেগুলো
শেষ করুন। জনাব ফারুক
এখানে কোটার কথা বলেন,
জনগণের সামনে আসুক।
হাসান শেষ করুন।
আপনি কোটার কথা বলেন, আপনি কোটার কথা বলেন।
ঠিক আছে সাগর ভাই, শেষ তো করতে দেওয়া হচ্ছে না, মূল
আপনারা এই যে 2018 সালে, আমি সাগর ভাইয়ের
জি
কথাগুলো জানতে হবে।
মাধ্যমে জানতে চাই, 2018 সালে যে
এই তুষাররা হচ্ছে পাকিস্তানিদের উত্তরসূরি,
জনাব তুষার, জনাব তুষার, জনাব তুষার, একটু শেষ করি।
সাগর ভাই, আমার কাছে জানতে হবে একটা গুজব, আমি গুজব
এই তুষাররা হচ্ছে পাকিস্তানিদের কায়দায় আজকে
আপনি
কোনোদিন
দেশটাকে লুটপাট করার জন্য
বলুন জনাব তুষার,
করতে দিতে চাই না।
তারা একটা
জনাব তুষার,
2018 সালে 31শে জানুয়ারি যে মামলাটা হয়েছিল, সেই মামলা যে নির্বাহী
মব হিসেবে নেমেছে। এরা কিসের মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী? এরা কিসের মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী?
জনাব তুষার,
বিভাগের আদেশ দিয়েছিল যে এই কোটা
এরা পাকিস্তানিদের কায়দায়
জনাব তুষার,
ব্যবস্থা নির্বাহী বিভাগে কাজ করবে, এই রায়ের কপিটা আমরা জানতে চাই।
দেশটাকে লুটপাট করার জন্য মিশনে নেমেছে। রাজাকারের বংশধরদের থেকে এরা জঘন্য।
এই রায়ের কপিটা কোথায়? অর্থাৎ ওই দিন রায়ের কপিটা খারিজ করে দিয়েছে, যেহেতু এরা পার্সোনালি এগ্রিভ ছিল না এবং রানিং স্টুডেন্ট ছিল, তারা এখন আবেদনই
দেশটাকে লুটপাট করে বৈষম্যমূলক একটা দেশ বানানোর জন্য এরা উঠে পড়ে লেগেছে, আর নিজেদেরকে দাবি করছে আর তারা নাকি
জনাব তুষার, জনাব তুষার,
করে নাই, তাহলে
বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়।
সে এক মিনিট, আমি এক মিনিটে শেষ, এক মিনিটে প্লিজ, এক মিনিট।
শেষ করে প্লিজ সাগর ভাই, আমাকে শেষ করতে দিতে হবে।
জনাব ফারুক হাসান এক মিনিট শেষ।
আমি যে ইস্যুটি সামনে এনেছি এই মুহূর্তে কেন এই আন্দোলনটা সামনে আনা হলো? ওয়াই? যেটা একটা মীমাংসিত বিষয়, bangladesh সরকারের প্রধানের মাধ্যমে এই বিষয়টি 2018 সালে মীমাংসিত হয়ে গেল।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট 30% কোর্টে সেটেল করে দিয়েছিল, তারপরে জোর করে আপনারা বাতিল করিয়েছেন।
তারপরে না, ওই সময় আমরা কোর্টে গিয়েছিলাম, কোর্ট সমাধান দেয় নাই, কোর্ট বলেছে এটা সরকারের বিষয়, তো ভালো কথা।
না, নো, আপনি রায়ের কপি দেখান আমাকে, রায়ের কপি দেন, আপনি রায়ের কপি দেন।
তারপরে আমরা আবার আন্দোলন করলাম, সরকার প্রজ্ঞাপন দিল।
31শে জানুয়ারি
এরপরে
আচ্ছা আচ্ছা, জনাব
2018 সালে মামলা করেছিলেন,
2024 সালে
তুষার, ওনাকে যদি,
সেই রায়ের কপি দেন আমাকে, আমরা জানতে
এসে
জনাব তুষার, আমি আসলে চিল্লাতে পারি না আপনাদের মতো, আমাকে একটু প্লিজ ওনাকে একটু বলতে দিন,
চাই।
কথা আসলে বলতে দেওয়া হচ্ছে না, মানে এদের আচরণ এত জঘন্য ভাই, মানে কথাই বলতে দেওয়া
না, গুজব ভাই, গুজব ছড়ানো যাবে না, গুজব ছড়ানো যাবে না। 2018 সালে গুজব
একটু
হচ্ছে না।
ছড়িয়েছে, 2023-24 সালে ছড়াইছে না।
একটু প্লিজ জনাব তুষার, ওনাকে শেষ করতে দিন, একটু শেষ করতে দিন।
এটা পুরোপুরি সেই পূর্ব পাকিস্তানের মতো, পশ্চিম পাকিস্তানের মতো। পশ্চিম পাকিস্তানের রাজাকাররা যেভাবে এই দেশটাকে লুটপাট করে খেয়েছে, আজকে এই নাতিপতি কোটার নামে এরা ওই পশ্চিম পাকিস্তানের রাজাকারদের আজকে মানে মানে এরা কার্যক্রম শুরু করেছে bangladesh.
হ্যাঁ, আপনি এই যে এখনো তো পাকিস্তানি পন্থী আপনারা, এই যে আপনার ইসরায়েল পন্থী, পাকিস্তান পন্থী, ঠিক আছে? এই যে পাকিস্তান পন্থী নুরু, এই যে বিকাশ নুরু প্রকাশ এই যে
আচ্ছা ঠিক আছে জনাব তুষার, একটু আপনি বলেছেন, জনাব তুষার আপনি অনেক অনেক বলেছেন, আমি ওনার কথাটা শুনে শেষ, এক লাইনে প্লিজ।
শেষ করে প্লিজ। আমার কথা হচ্ছে 2024 সালে এসে এরকম একটা মীমাংসিত ইস্যুকে কেন রাজপথে আনা হলো?
না না, গুজব ছড়াইতে পারবে না, গুজব ছড়াইতে পারবে না।
Because সরকার এখন চাচ্ছে কোনোভাবেই যাতে ওই ভারতীয় ইস্যুটি এবং ভারতের সাথে sheikh hasina যে দেশ বিরোধী 10টি চুক্তি করেছেন, এবং আপনারা এটাও জানেন যে সরকার ইতিমধ্যে ভারতকে রেল করিডোর দিয়েছে, যদিও sheikh hasina এখানে জনগণের সাথে মিথ্যাচার করেছে, প্রতারণা করেছে,
রাজনৈতিক আলাপগুলি এখানে বন্ধ করেন। আপনার
একটু একটু না, ঠিক
এটা নাকি রেল ট্রানজিট,
কোটার যুক্তিকতা নিয়ে কথা বলেন।
আছে, ঠিক আছে, এখানে
ট্রানজিট এবং করিডোরের
আপনি একজন
তিনি বলছে এটা
মধ্যে পার্থক্য রয়েছে
পাকিস্তানপন্থী
কেন আসছে,
ভাই।
লোক, এই
এটার উদ্দেশ্য কি, সেটা সরকারের কোনো অন্য
শেষ
পাকিস্তানপন্থী খালি,
কোনো জি ঠিক আছে, আপনি মনে করছেন সরকার এটাকে সামনে এনেছে তাদের রাজনৈতিক উদ্দেশ্যে, এই তো?
করি, করিডোর এবং ট্রানজিটের মধ্যে পার্থক্য রয়েছে। ট্রানজিট
পাকিস্তানি পন্থী।
ইয়েস অবশ্যই।
ওকে।